হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। এই আপডেটটা সম্পূর্ণ ত্রিপুরা সরকারের এখানে ত্রিপুরা সরকারের দপ্তর থেকেই এখানে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা বাধ্যতামূলকভাবে এখানে ত্রিপুরা সরকারি কর্মচারীদের উপর একটা নোটিশ এখানে দেওয়া হয়েছে। এই নোটিশটা হয়তোবা আপনারা অনেকে দেখেছেন এবং আমাদের সঙ্গে যারা যারা আপনারা জড়িত আছেন এবং আমাদের সঙ্গে যারা যারা আপনারা হোয়াটসঅ্যাপে বা সোশ্যাল মিডিয়া থ্রুতে আপনারা যারা যারা প্রত্যেকে জড়িত আছেন, আপনারা অনেকেই আমাদেরকে পার্সোনালভাবে প্লাস আমার ইনস্টাগ্রামের মধ্যে আপনারা মেসেজ করে আপনারা আমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে অ্যাকচুয়ালি এটা কেন এই নোটিশটা দেওয়া হয়েছে, প্লাস এই নোটিশটার কতটুকু সত্যতা, সম্পূর্ণ ডিটেলসটা একটু বলার জন্য। তো এই জন্য কিন্তু আমরা তোমাদের আপনাদের জন্য এই ভিডিওটা আমরা এখানে করছি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি ইনফরমেশনগুলি আপনাদের কাছে আমরা পৌঁছতে পারি আমাদের চ্যানেলের মাধ্যমে। ওকে, দেখুন ত্রিপুরার মধ্যে কিন্তু একটা বিভিন্ন রকমের যে সমস্ত সরকারি দপ্তরগুলি রয়েছে, ওই সরকারি দপ্তরগুলির আপনার মধ্যে আপনারা যা যারা কর্মরত রয়েছেন, ঠিক আছে, বিভিন্ন দপ্তরের মধ্যে, সেটা হোক পঞ্চায়েত পঞ্চায়েত স্তর অথবা ব্যাংক হোক অথবা এখানে অন্যান্য বিভিন্ন দপ্তর অথবা শিক্ষক পদে হোক, হ্যাঁ, তারপর কলেজে গেস্ট লেকচার হোক, বিভিন্ন রকম পদে আপনারা যারা যারা কন্ট্রাকচুয়াল বেসিক বা আপনারা যারা যারা ফিক্সড পে বেসিকে যে কোনো রকম এখানে এমপ্লয়ি হোক না কেন, আপনারা যারা যারা আছেন, তো আপনাদের জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে। কেননা দেখুন, একটা অফিসের মধ্যে অর্থাৎ একটা সরকারি অফিসের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকেই জানি একটা সরকারি অফিসের মধ্যে সৎকর্মী অসৎকর্মী এখানে থাকে, কিছু কিছু অফিসের মধ্যে থাকে, ঠিক আছে। এটা আমি এইভাবে বলছি না যে এখানে থাকবেই, কিছু কিছু অফিসের মধ্যে থাকে, এটা আপনাদের ব্যক্তিগত। তো এই যে এগুলি রয়েছে, এগুলি সম্পর্কে কিছু এলিগেশন আমাদের ত্রিপুরা গভর্নমেন্টের কাছে এখানে গিয়েছে। এই জন্য ত্রিপুরা গভর্নমেন্ট কি করেছে, ত্রিপুরা গভর্নমেন্ট বাধ্য হয়ে একটা নোটিশ জারি করেছে। এই নোটিশের মাধ্যমে তারা এটা এখানে বলেছে, নোটিশের মধ্যে এখানে কি বলেছে আমি আপনাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ত্রিপুরা সরকারি তথ্য এবং সংস্কৃত অধিকার থেকে আগরতলা আঠাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ এই নোটিশটা, চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ এই নোটিশটা জারি করা হয়েছে। এই নোটিশের মধ্যে এটাই বলা হয়েছে, আপনারা যারা যারা সরকারি কর্মচারী রয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে উপস্থিত থাকার জন্য নির্দেশ করা হচ্ছে। অর্থাৎ আপনাদের অনেক সময় আমরা দেখি বিভিন্ন অফিসের মধ্যে সরকারি কর্মচারী এক নির্দিষ্ট টাইমের অতিরিক্ত একটা টাইমে আসে বা নিজ নিজের দায়িত্ব মতো না এসে এখানে নিজের ইচ্ছা মতো আসে। তো এই জন্য আধিকারিকদের কাছে অর্থাৎ ত্রিপুরা সরকারের যে বিভিন্ন অন্যান্য দপ্তরগুলো রয়েছে, অর্থাৎ ত্রিপুরা গভর্নমেন্টের কাছে এটা এলিগেশন একটা গিয়েছে, এলিগেশন বারবার এলিগেশন। এটা দেখুন, এটা কিন্তু শুধুমাত্র একবার এলিগেশন গেলে এমনটা হয় না, হয়তোবা এর মধ্যে অনেকবার এলিগেশন গিয়েছে, এ নিয়ে অনেকটা কমপ্লেন গিয়েছে, এই জন্যই বাধ্য হয়ে এই নোটিশটা তারা প্রকাশ করেছে। এখানে যেটা বলা হচ্ছে আমি আপনাদের জাস্ট এটাই বলে দিচ্ছি, আদার্স কোনো কিছু এখানে বলছি না, এটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? তো এটা আপনারা অবশ্যই এটা ফলো করবেন যে ত্রিপুরা সরকারি কর্মচারী নির্দিষ্ট সময়ের মধ্যে অফিসে উপস্থিত উপস্থাপন করতে হবে। আপনারা যারা যারা ত্রিপুরার বিভিন্ন দপ্তরের মধ্যে, বিভিন্ন সরকারি দপ্তরগুলির মধ্যে আপনারা যারা যারা আধিকারিকরা বা কর্মরত কর্মীরা রয়েছেন, আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ সকাল দশটা, একটা অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে বিকেল চারটা, ঠিক আছে? তো আপনারা আপনাদের যে টাইমটা রয়েছে ওই টাইমটা মেনটেন করে আপনাদের অফিসের মধ্যে আপনাদের অ্যাটেন্ড করতে হবে। এখন থেকে হয়তোবা এখানে এই যে উপস্থাপনটা রয়েছে এটা একটা বড় ব্যবস্থা, একটা বড় উদ্যোগ নেওয়া হচ্ছে। কেন দেখুন, এখানে যে সমস্ত সরকারি অফিসারের যে কর্মচারীদের উপযুক্ত কারণ ছাড়া কোনো কর্তৃপক্ষ যদি অনুপস্থিত থাকে তাহলে সেটার কিন্তু নির্দিষ্ট একটা পদক্ষেপ এখানে নেওয়ার জন্য সিদ্ধান্ত আধিকারিকদের দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে ধরুন আপনি এখানে কাজ করছেন, আপনি একটা যে সরকারি অফিসে আপনি কাজ করছেন ওই অফিসের মধ্যে একজন এখানে বস থাকে বা ওই অফিসের একজন এখানে হেড থাকে, ওনার কিন্তু এখন রিস্কটা ওনারই। কারণ যদি আপনাদের এখানে ধরুন আপনি এখানে আপনি একজন নর্মালি সরকারি কর্মচারী হলেন, তো আপনি মনে করুন একজন এমপ্লয়ি হয়ে আপনি যদি এখানে টাইম মতন এখানে এখানে অফিসের মধ্যে আপনি যদি অ্যাটেন্ড না করেন, প্লাস আপনি যদি এখানে টাইম মতন এখানে উপস্থিত না থাকেন, সেক্ষেত্রে কিন্তু আধিকারিকের যে বস রয়েছে অর্থাৎ আপনাদের যে আপনাদের উপরে দপ্তরে যারা রয়েছে তারা কিন্তু তাদের কাছে কিন্তু এটা পারমিশন দেওয়া হয়েছে, যদি এমন যদি হয় সেক্ষেত্রে কিন্তু আধিকারিক যে রয়েছে ওনার কিন্তু এখানে শাস্তি হবে, ঠিক আছে? ওনার কিন্তু এখানে শাস্তিটা হবে। সেই জন্য যে আপনারা যারা যারা সরকারি কর্মচারী রয়েছেন আপনাদের নির্দিষ্ট টাইম মতো আপনাদের অফিসে আসার জন্য এখানে যা এখানে নোটিফিকেশনটা জারি করা হয়েছে। এই নোটিফিকেশনের দ্বারা জাস্ট এতটুকুই বলা হয়েছে। তো এটাই আমি আপনাদেরকে বলছি যে আপনারা যারা যারা সরকারি কর্মচারী বা অর্থাৎ আপনারা যারা যারা এমপ্লয়ার্স রয়েছেন, গভর্নমেন্ট এমপ্লয়ার রয়েছেন, আপনারা কিন্তু অবশ্যই টাইমটা মেনটেন করে এখানে যাবেন। এবং এই নোটিশের পর হয়তোবা আছে দুই থেকে তিনটা নির্দিষ্ট পদক্ষেপ নিতে পারে। সেটা হচ্ছে কি, নির্দিষ্ট পদক্ষেপগুলির মধ্যে আমি একটা একটা এখানে বলে দিচ্ছি, ঠিক আছে? এটা হয়তোবা আছে এমনটা নেওয়া হতেও পারে, আদারওয়াইজ নেওয়া নাও হতে পারে, তবু আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। কেন বলছি, এখানে দেখুন যেটা বলা হয়েছে যে যদি এমন যদি হয়, অর্থাৎ একটা অফিসের একটা কিছু গভর্নমেন্ট এমপ্লয়ারদের মধ্যে যদি এমনটা দেখা যায় যে নির্দিষ্ট টাইমের মধ্যে অফিসে অনুপস্থিত নেই, তাছাড়া নির্দিষ্ট কারণ কোনো কিছু দেখায়নি, ঠিক আছে, অর্থাৎ আধিকারিক যে অফিসের যে মেইন যে অফিসার রয়েছে ওই অফিসারের কাছে কোনো কিছু না বলে এমনটা করছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু উপযুক্তভাবে ওই কর্মীর উপর অর্থাৎ ওই এমপ্লয়ার্সের উপর কিন্তু এখানে এলিগেশন যাবে। তো সেই জন্য এমনটা যাতে না হয় সেই জন্য কিন্তু এখানে হয়তোবা বায়োমেট্রিক ডিভাইস অথবা এখানে কাগজে কলমে একটা সই বা যে কোনো কিছু এখানে কিন্তু ব্যবস্থা করতে পারে, ঠিক আছে, এমনটা কিন্তু ব্যবস্থা করতে পারে। সেই জন্যই এই নোটিফিকেশানটা আমরা এখানে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য উপস্থাপন করছি। আর আপনারা যারা যারা এখানে বলেছিলেন যে এটা যদি ধরুন এই নোটিশটা দেওয়া হলো, এরপর কোনো কর্মচারী ধরুন এটা নোটিশটা না মেনে যদি চলে সেক্ষেত্রে কী হবে, তো সেক্ষেত্রে কী হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে এখানে এখানে বললাম, ঠিক আছে। এখন এটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা এটা মানবেন কি মানবেন না, ঠিক আছে। আপনারা যদি এই নির্দেশিকা যদি মেনে যদি চলেন সেক্ষেত্রে সেটা আপনাদের লাভ, যদি আপনারা এখানে নির্দেশিকা না মানেন সেটা আপনাদের লস। এখন একটা কথা আসছে যে ত্রিপুরা গভর্নমেন্টস এমপ্লয়ারদের উপর এমনটা করানো হচ্ছে কেন? এমনও কিন্তু আমরা এখানে দেখেছি ত্রিপুরার সরকারের মাধ্যমে বিভিন্ন যে কর্মচারী রয়েছে তাদের কিন্তু এখনও বিভিন্ন দপ্তরের মধ্যে এখনও অনেক দপ্তর রয়েছে যেগুলি কন্ট্রাকচুয়াল চাকরি নেওয়া হয়েছিল বা যেগুলি এখানে রেগুলার করা হচ্ছে না, অনিয়মিত কর্মচারীদের এখানে নিয়মিত করা হচ্ছে না, তারপর ঠিক মতন এখানে স্যালারি ঢুকছে না, এমন কিন্তু অনেক এলিগেশন আমরা এখানে দেখেছি। অর্থাৎ আমরা এখানে বিভিন্ন দপ্তরের মধ্যে আমরা যখন এখানে যাই, প্লাস আমরা বিভিন্ন দপ্তরে যখন আমরা এখানে মিটিং প্লাস বিভিন্ন কিছু যখন আমরা এখানে দেখি তখন কিন্তু এই এই যে কথাগুলো রয়েছে এগুলি কিন্তু প্রায়ই এখানে উঠে আসে। তো এটা আমরা এখানে দেখছি, সেই জন্য কিন্তু অনেক এমপ্লয়ার্সরা এমনটা গাফিলতি করে থাকে, ঠিক আছে। এটা বাস্তব কথা, এমনটা কিন্তু বাস্তবই হয়, তো এমনটা কিন্তু হয়ে থাকে। তো সেই জন্য এখানে বলছি যে আপনাদের এখানে গাফিলতি করলে হবে না, এইখানে নোটিফিকেশান যেহেতু দিয়ে দিয়েছে, ঠিক আছে, তো অনেকে কিন্তু এই নোটিফিকেশানটাও আপনারা এখানে মেনে না চলতে আপনারা আপনারা বাধ্য হবেন। কারণ দেখুন আপনারা যা যারা স্যালারি এখানে ক্রেডিট হয় না, স্যালারি ক্রেডিট যদি না হয় কোনো কর্মচারীর এখানে মোটিভেশনটা ঠিকভাবে থাকে না, ঠিক আছে। এটা কিন্তু সবাই আমরা সবাই বুঝি, সেই জন্য আমি এখানে বলছি, ঠিক আছে। তো তো আমাদের জাস্ট এতটুকুই বলার যে যেহেতু নোটিফিকেশান জারি করা হয়েছে তাই এখানে এই নোটিফিকেশানটা মেনে কিন্তু সবাইকে চলতে হবে, ঠিক আছে। তো এই নোটিফিকেশানের মধ্যে কী কী বলা হয়েছে আমি আপনাদের ডিটেলস ইনফরমেশনটা দিয়ে দিয়েছি। তো অবশ্যই সরকারি যে কর্মচারীদের যে অফিস টাইমটা রয়েছে সেটা হচ্ছে সকাল দশটা থেকে এখানে বিকেল চারটা পর্যন্ত। তো এই টাইমের মধ্যে আপনারা যা যারা এখানে রয়েছেন, আপনারা যা যারা গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন, আপনারা যদি নির্দিষ্ট টাইমের কারণে অফিসে আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের বা আপনাদের যে বস রয়েছে তাকে কিন্তু অবশ্যই বিষয়টা জানাবেন এবং কেন আপনারা কি ছুটি নিচ্ছেন নাকি কি আসে বিষয় সেটা কিন্তু অবশ্যই দপ্তরের আধিকারিকদের কাছে আপনারা কিন্তু অবশ্যই এই বিষয়টা নোটিশটা দেবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা দেখে কিছুটা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ইনফরমেশন ভিডিওগুলি পাওয়ার জন্য।